নাম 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 নাম।
এই যে রাস্তাটা, এটা সামনে আরও উঁচা, এটা দিয়ে আমাদের লিটারেলি হাঁটতে কষ্ট হইতেছে, পুরোটা ভেজা মাটি। আর এদিক থেকে আমাদের দুই দুইটা বাইক নামাইতে হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। চা বাগান থেকে বের হয়ে যাচ্ছি, এখন যাব হচ্ছে রাবার বাগান। অফরোড রাস্তা, চা বাগানের মাঝখান দিয়ে, খুব সুন্দর ভিউ। বাট হচ্ছে যেহেতু এখানের মাটি নরম, তাই মাঝে মাঝে চাকা স্কিড করতেছে আর ওয়ান ফাইভের, এটা একটু painful, otherwise everything is okay. খুব সুন্দর ভিউ, চা বাগানের মাঝখান দিয়ে রাস্তা, দেখতেই পারতেছেন। তো এখানকার যারা চা শ্রমিক ওদের সাথে আমরা একটু আর কি কথা বললাম। তো ওরা যেটা জানালো যে ওদের একদিনের পারিশ্রমিক হচ্ছে সত্তর টাকা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে মাত্র সত্তর টাকার বিনিময়ে। অথচ আমাদের ঢাকাতে একজন হচ্ছে রোজের কামলা নিলে বা কাজ যারা করে ওদেরকে নিলে ওদেরকেও আটশো টাকা দিতে হয়, আর এখানে মাত্র সত্তর টাকা রোজ ওরা কাজ করে। এটা ভাবা যায় কি পরিমাণ কষ্ট তারা করে। তো রাস্তাটা আসলে অফরোড, বাইকে বেলি প্যান লাগানো, এই জন্য একটু প্রবলেম ফেস করতেছি। এমনিতে ভালোই লাগতেছে অফরোডে রাইডিং করার একটা এক্সপিরিয়েন্স হচ্ছে।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি এখন অ্যামাজন ফরেস্টে, একবারে ভিতরের দিকে।
আর চা অ্যামাজন ফরেস্ট, এটা বল।
না, এটা হচ্ছে অ্যামাজন ফরেস্ট। এখানে এসে দেখি আবার চা বাগানও আছে।
চা
তো আমরা অ্যামাজনের একবার মাঝখান দিয়ে একটা আর ওয়ান ফাইভ, একটা এফ জেড, দুইটা এফ জেড নিয়ে আমরা আর কি ট্রেল করছি।
হ্যাঁ দেখাও, এফজেডটা দেখাও,
হ্যাঁ, এই যে আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণ কষ্ট হচ্ছে,
আর পিছনে এফজেডটা দেখাও।
সবার একবারে দম বেরিয়ে যাচ্ছে বন্ধুরা।
ইয়ে ইয়ে
উঠছে উঠছে।
এ উঠছে, ওদের দেখা
আমি আমার স্টুডেন্ট হইছি, ওকে দেখাবো কি লিগা।
দেখাই
এভরিওয়ান বি কেয়ারফুল।
ইয়ে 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 বান্দরবন
এই যে এই যে এন্দাই এন্দাই।
বাগানটা উঠুন, চা বাগান থেকে নামবেন।
ওয়াও, কি ভয়ঙ্কর একটা জায়গা, দেখতেই পারতেছেন কি পরিমাণ ভয়ঙ্কর লাগতেছে জায়গাটা। জায়গাটা অসম্ভব ভয়ঙ্কর লাগতেছে, কি একটা অবস্থা দেখেন। এটা হচ্ছে রাবার বাগান।
রাবার বাগান না, রাবার বাগান না, এটা হারাইছি স্পট দিয়ে।
এটা ও আচ্ছা, এটা রাবার বাগান না।
এটা তুলে উপর থেকে।
স্পটটা কিন্তু অনেক ভৌতিক ভৌতিক লাগতেছে। হ্যাঁ,
হবড়া এই যখন এটুকু দেখছি না, ধমকে গেছি কেন?
সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে রাবার বাগান।
ওরা ওইটাই খুঁজতেছে, ওই যে ওই ই খুঁজতেছে।
ওখানে হচ্ছে বানর দেখতে পারছি আমরা, এই যে বানর, বানর দেখা গেছে। ছবি আর দেখতে পারতেছেন কেমন একটা জায়গা দিয়ে যাচ্ছি, খুব সুন্দর একটা জায়গা, ভালোই লাগতেছে জায়গাটা। এই যে দেখেন রাস্তার মধ্যে বানর।
দেও না দেও না দেও না।
যা যা যা, অসাধারণ সুন্দর একটা ভিউ, বানর দেখা যাচ্ছে।
ভাই মাহবুব, আমাকে একটু ভিডিওতে লইস, আমাকে একটু ভিডিওতে লইস। আসলে এই চা বাগান নিয়েই শুধুমাত্র একটা ভিডিও করার দরকার ছিল, মানে এত বড় আর এত সুন্দর একটা জায়গা। তো ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, এই জন্য চা বাগানে এখন আর ভিডিও তেমন একটা করবো না।
নাম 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 নাম।
আমরা আর কি এখন হচ্ছে একটা পাহাড়ের উপর থেকে নামতেছি। অ্যান্ড ট্রাস্ট মি, আমার হাঁটতে কষ্ট হইতেছে এই রাস্তাটা দিয়ে। আমি একটু নিচে আমি আপনাদেরকে দেখাই, এই যে রাস্তাটা, এটা সামনে আরও উঁচা, এটা দিয়ে আমাদের লিটারেলি হাঁটতে কষ্ট হইতেছে, পুরোটা ভেজা মাটি। আর এদিক থেকে আমাদের দুই দুইটা বাইক নামাইতে হয়েছে, ওই যে কষ্ট হয়ে গেছে, এক্সট্রিম অ্যাডভেঞ্চার।
তো ভিউয়ার্স, এখন আপনাদের সাথে কিছু মজার বিষয় শেয়ার করি। একটু আগে আপনারা দেখলেন আমি চা বাগানের ভিতর দিয়ে, তারপর রাবার বাগান দিয়ে, মানে কই কই রাস্তা দিয়ে বের হচ্ছি। আমরা তিনটা বাইক, বাট একটা পর্যায়ে যে এমন একটা সিচুয়েশনে পড়ছি যে ওদেরটা হচ্ছে কমিউটার বাইক হওয়ার কারণে ওরা ঠিকই আসতে পারছে, বাট আমি আর আসতে পারি নাই, কারণ মানে ওই জায়গাটা দিয়ে আমার বাইক আনার মতো কোনো ওয়েই নাই। এরপর একটা পর্যায়ে একটা লোক আসলো, ওইখানে কোনো মানুষজন ছিল না, সম্পূর্ণ হচ্ছে একবারে জনশূন্য ছিল। একটা পর্যায়ে একটা মানুষ আসলো এবং আসার পর বলল যে এদিক দিয়ে রাস্তা আছে। দেন ওদিক দিয়ে ঘুরতে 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 আরও প্রায় পনেরো বিশ মিনিটের মতো চা বাগানের ভিতর দিয়ে আসলাম। বাট তারপরেও একটা পর্যায়ে এসে দেখি যে হচ্ছে দুইটা রাস্তা দুই দিকে গেছে, দুইটাই হচ্ছে নদীর ভিতরে নামছে। আর মানে ওরকম নদী না, আর ছোটোখাটো যে পাহাড়ি নদীগুলো আছে, পাহাড়ি ঢল, তো ওরকম রাস্তা। এরপর একটা পর্যায়ে সেই বাধ্য হয়ে ওই পাহাড়ি ঢলের যে নদীটা, মানে ছোট নদীটা, ওইখান দিয়ে নামাইতে হয়েছে বাইক। এর মধ্যে আবার হচ্ছে ফোনে নেটওয়ার্ক ছিল, তো ফোন করছি ওদেরকে, ওরা মানে স্থানীয় লোকাল একজনকে নিয়ে আসছে, দেন ওইখান দিয়ে তারপর বের হয়ে আসছি। তো আসলে ওইখানে এমন একটা সিচুয়েশনে ছিলাম, আমি একা ছিলাম এবং সম্পূর্ণ ভয়ের মধ্যে ছিলাম, কারণ পুরো নির্জন একটা জায়গা। তো এই জন্য আর ভিডিও করার মতো আসলে সিচুয়েশন ছিল না। বাট মানে প্রচণ্ড লেভেলের অ্যাডভেঞ্চার ছিল আমার লাইফে। আমি এমন অ্যাডভেঞ্চার আর ওয়ান ফাইভ নিয়ে আমি কখনো করিনি, এটা শ্রীমঙ্গলে এসে করলাম।